ড্যাডি, ও ড্যাডি, তুমি কই গেলা গো ড্যাডি? ও ড্যাডি,
এ কেডা রে?
ড্যাডি আমি
এ তোর কি হইছে? এই তো টাইমে গেছে আমি বলা বলি হরকা
কি আমার এই ঈদের শপিং করা লাগবে, আমি তুমি এই কিনে দেবো কবে? হেই এখন কও তুমি।
এতগুলো দি তোর তোর বউ তো চোদ্দ গোষ্ঠীর দি খ্রিস্টান করছো।
হেতি তুমি চোদ্দ উঠছি না উড়াইছো। এখন আমার হৌরের তা আছে, মোর হালির তা আছে, হালার তা আছে, হাউরির তা আছে, সবার তা আছে। সবার না দিলে কি আমার মানুষ থাকে?
এই হালার ফলা তোর হৌরে চোদ্দ গোষ্ঠী তো মুদে জমক।
তাই দেবে কেডা? মোর মাইকে আর একটা বিয়ে আছে। মোর মার একমাত্র জামাই তুমি, তুমি মোর আব্বা, তুমি দেবে না তাই দেবে কেডা? তোমাদের টাকা পয়সা এগুলো খাইবে কেডা? খাম মুই একমাত্র পোলা।
তোর মাই তোমার এই অশান্তি জ্বালাই ঠিক গেছে। তোমায় মারার পর যদি আরেকটা বিয়ে করতাম হেলে তো আমার সংসার সংসারটা ভালো চলতে। আমি এতটি যে লিস্টি দিয়েছো এক কিরমের কিনবো, তোর জীবনটা তো তুই আসপাতা বানাই গেলাইছ খালি। মুদ্রা আর কোনো টাকা পয়সা নাই, তোর লিস্ট লিয়ে তুই যা ইধর।
তুমি কি টাকা দেবা না তোমার আতার বড় বড় দুইটা মোষ বেসমু? মোর কালকে বরিশাল যাওয়া লাগবে শপিং করতে। বরিশাল ঈদের বাহি আছে আর মাত্র তিনটে দিন। এখন তার এই খালা আলি গুলো গিয়ে আনতে কিছু মার্কেট করতে পারি নাই। তুমি যেমন বাপ, তোমার লাগে মুই হালাই দিব না কালে, তোমার লাগে একটা পাঞ্জাবি একটু টুই ভালো টান মনে। টাহা দাও, টাহা দাও, কথা না কইয়ে তাড়াতাড়ি টাহা দাও।
আমি কাম করি
এ মোষ বেসবা
আর মই বেশ মুতাই চলম কি দিয়ে
আল্লাহ দেবেন আরো।
এরা সে কাল্লাই দেবে নি।
এই যে এত সম্পদ মোষ, এক মরে গেল তো মরে যাবে। এখন তাহলে কি হয়? তুমি মরার পর যখন মুই বেশ মেহের মাথায় তুমি কি আর বানে?
মুই মরা পর যদি তুই এমনি বেশি বেশি খাও হেলে দুদিন পর তোর কুতে গেলে নামিয়ে খরচ করে খাওয়া লাগবে। কাম কেস কিছু করো না, হাঙ্গা দিন গরু ফরো আড্ডা মারো, কাম কেস কর। বিয়েটা হরাই দিলাম তুই মানুষ হবে, এত মানুষ না আর খারাপ হয়েছে।
তা মুই কি আর মু? মোর বউ তো হাঙ্গো দিন জ্বালায়, খালি কয় মার্কেট করো, হেই এই লিস্টে ধরাই দিছে মোর বউ। মুই কি আর মু? মোরা কি মোর বউ ঘরে থাকতে দেয়? হে তো ঘরে থাকতে দেয় না, খালি কয় যাও যাও তুমি শপিং করে আনো, মার্কেট করে আনো। আর মুই বড় জ্বালাই থাকতে পারি না। তুমি যদি মোর ওই বউটা না বিয়ে হারাইয়া যদি একটা ভালো একটা মাইয়ে দিকে ভালো একটা বউ দিতা, হলে তো ভালো হইতে। এখন তো তোমার আর এরকম জ্বালান লাগবে না,
তাহলে তুই এই বউ সারা হন, তোর নতুনের আবার বিয়ে হরম।
খালি একটু পাল্টামু। বউ ছাড়লে তুমি জানো কয় লাখ টাকার মামলা দিবে? হ্যাঁ তো তোমার আতালে সব বেচা লাগবে, জমি জমা সব বেচা লাগবে। তুমি কি জানো নারী নির্যাতন যদি মামলা দেয় তোমার আর মোর তো জেল খাড়া লাগবে। হ্যাঁ তো খাড়াই লাগবে।
আচ্ছা আচ্ছা ধরলাম তোর বউটা তুই করবি, তোরটা তুই শপিং করবি, কিন্তু তোর হালা গো এক গো হরা লাগে কি লাগিয়া হাক বাপ মা নাই?
মোর বউ তো খোঁজায় মুইটা কি হুম তাই।
তোর বউ খোসাই কইতে না যাই কিছু যে কি নাকি কইতে না মুখ এ তো কইতে রো হিমে যাই কইতে না কিছু।
তোর আমি পাঁচ হাজার টাকা দিই, তখন পলাই পলাই গিয়ে কুয়াকাটা যা, যাই হয় নাই ইট টিট করিয়া পরের দিন দুই তিন দিন পর আমি তাইলে টাকা দিবে। তোর আমি পাঁচ হাজার টাকা দিই, তাহলে তুই পলাই কুয়াকাটা যাইয়া টিট টিট করিয়া হে ঈদের কয়েকদিন পর আসতি, হেলে মোর টাকা কটা বাইসে যাবি। আমি তো বোঝো না,
মুই কি তো হেলে হে কুয়াকাটা যামু ইচ্ছে করে আমি হে এবার কি আর মোরে মোর বউ ঘরত দেবে, হে দি মোরে দাহান যে কো পাইবে পিছে দিয়ে লড়াইবে, আমি হে সময় মুই কি আর মানে সময় কি তুমি যাই মোর ঠেয়াই তারবা।
তাহলে তোর রাত থাকবি না?
ও মুই বুঝো খানে সে মাগিল লোক পারি
তাহলে কুয়াকাটা যাই তোর ফোন আছে না, ফোন কিনে দি নাই একটা, হেলে কবে যাইয়ে যায় যে মুই কোটা যাই কল দিবি তোর তোর মধ্যে রে কত কইবে, হে কবে যাই মু অন্য একটা বিয়ে হরছি আনার কথা কম না, হেলে হেলে দেখবে না নরম হইবে না, হেবে আইলে কিছু কইবে না আর।
আছে মনে হয়। বুঝছো গেলো তোমার বুদ্ধিতে কিন্তু আমি কুয়াকাটা যাবো। সেইবার পরে যে সময় মোর বউ আবার যদি কিছু কয় কিন্তু তুমি বলবা তোমার ইতে কিন্তু আড়ি, বুঝছো গেলো।
আচ্ছা দেখবো আনতে সে সময় দেখতে পারবো না। তোর এই পাঁচ হাজার টাকা দিছি না,
হুম দেশো।
তখন ওই পাঁচ হাজার টাকা দিয়ে যাই গিয়ে ইট টিট করে যাই বৌদ্ধের কবি জানো যাওয়ার সময় না তো কই গেলে তো যাই দিবে না, কবি যে আমি শপিং করতে যাই বাপে টাকা দিছে, হে কই যাই গিয়া ওই ইট টিট করে এবার ওই তো যাই দিছে এই কবি।
আচ্ছা
আরে এই ধর।
গেলাম তাইলে,
আচ্ছা যা।
পরে কিন্তু ওই কেন তো কোনো মোর বাসাইও মুই যেন কেন তো খাই না।
হয় হ্যাঁ বাসে মনে।